আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। হাসিনা কেমনে ভারতে পালিয়ে চলে গেল, জেলে না যেয়ে ভারতে পালিয়ে গেল, কারা তাকে সহযোগিতা করেছে, খুন গুমে জড়িতদের যারা সেফ এক্সিট দিয়েছে তাদের খুঁজে বের করতে হবে। কিভাবে তারা ছয়শো ছাব্বিশ জন ক্যান্টনমেন্ট থেকে ভারতে পালিয়ে গেল, বিদেশে চলে গেল, তাদের কারা সেফ এক্সিট দিয়েছে সেই বিষয়ে তাদের জবাবদিহির আওতায় আনতে হবে। এই কথা বলতেছেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। যুগান্তর একটা নিউজ করছে, কি বলছে একটু জানি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, বিগত বছরগুলোতে Awami League সরকারের প্রত্যক্ষ পরোক্ষ মদদে নির্বিচারে গুম, খুন ও নির্যাতন চালানো হয়েছে। এসব ঘটনার সঙ্গে জড়িত অনেক ব্যক্তিকে ক্যান্টনমেন্ট থেকে নিরাপদে বের হওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। কারা এই সুযোগ দিয়েছে তাদের খুঁজে বের করতে হবে। মঙ্গলবার আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত গণজমায়েতে এইসব কথা বলেন তিনি। গণজমায়েতের আয়োজন করে গুম হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যদের নিয়ে গঠিত সংগঠন মায়ের ডাক। হাসনাত আব্দুল্লাহ বলেন, যারা আমাদের পুলিশকে খুন গুমের কাজে ব্যবহার করেছে এবং ফ্যাসিবাদীকে নিয়ে ছবি বানিয়েছেন, তাদের পক্ষে লিখেছে, তাদেরকেও খুঁজে বের করতে হবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক বলেন, উনিশশো একাত্তর সালকে পুঁজি করে যাদের সম্মান নষ্ট করা হয়েছে তাদের সম্মান ফিরিয়ে দিতে হবে। বিচার নিশ্চিত না করে আমরা রাজপথ ছাড়ছি না। ক্ষমতায় যাবার আশায় যেসব রাজনৈতিক দল Awami League কে ক্ষমা করার কথা বলছেন তাদের উদ্দেশ্য কখনো সফল হবে না। যারা বিচারের আগেই Awami League কে আবার রাজনীতির রাজনীতিতে ফেরত আনতে চান তাদেরও বিচারের আওতায় আনতে হবে। যারা বিচারের আগে Awami League কে আবার রাজনীতির মাঠে আনতে চান তাদের শহীদের রক্তের উপর দিয়ে শহীদের রক্তের উপর দিয়ে তাদের যেতে হবে। গণজমাতের উপস্থিত হয়ে উপস্থিতি হয়ে সংহতি প্রকাশ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান, জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম, জাতীয় ইসলামী ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি শরীফুল ইসলাম। এভাবে অনেক নেতৃবৃন্দই ওখানে উপস্থিত ছিলেন। কিন্তু সবার কথার একটাই সারমর্ম, সেটা হচ্ছে হাসিনা কেমনে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে গেল, তাকে কে সেফ এক্সিট দিয়েছে তার বিচার করতে হবে, তাদের জবাবদিহি আওতায় আনতে হবে। এবং ছয়শো বাষট্টি জন যে ক্যান্টনমেন্টে ছিল তারা কিভাবে বাংলাদেশ থেকে সেফ এক্সিট নিয়েছে, বাংলাদেশ থেকে ভালোভাবে তারা পালিয়ে চলে গেল এবং বিদেশের মাটিতে যে এখন বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করতেছে, কারা তাদের সেফ এক্সিট দিয়েছে, কারা তাদের সুযোগ করে দিয়েছে, সহায়তা করেছে, তাদের এখন বিচারের মুখোমুখি আনতে হবে, কঠিন জবাবের আওতায় আনতে হবে। এটাই সবশেষে সারমর্ম ছিল এই সবার।
ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।